সো আজকে প্রায় 90 দিন পরে, মানে 3 মাস, 3 মাস পরে আজকে নতুন আরেকটা ইউটিউবের ভিডিও আসছে, ইউটিউব ফেসবুক দুইটা সহ ভিডিও আসছে। তো আমরা দুই ইউটিউবার আসছি, মানে অনেক দিন বাড়িতে বসে থাকার পরে মনে করেন যে লাস্ট এই ভিডিওটা করতে আসলাম। তো আজকে সম্ভবত কোনো জায়গায় যাওয়া হয়নি, তবে আজকে শুক্রবারের দিন বের হওয়ার কথা ছিল আমাদের 12টার দিকে, কিন্তু আমরা বের হতে হতে 1টা বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি, ভাবলাম যে পদ্মা যে নদীতে আছে সেই নদীতে আজকে যাব। পদ্মা নদীতে আমরা চারজন আছি, চার বন্ধু। তো আসতে আসতে এখানে যে গড়ায় একটা নদী আছে, সেই সেতুর উপর দাঁড়িয়ে আছি। এখনও লালন শাহ সেতু 25-26 কিলো, তো আমাদের সেখানেই যেতে হবে। বাসা থেকে অলরেডি 30 কিলো চলে এসেছি। তোমার এলাকা সাইডে গেছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক কিছু সাইডে আসালো। তো ফাইনালি আমরা ব্যাকের কাছে মানে চৌরাস মোড়ে চলে আসছি। চৌরাস মোড়ে এবার সোজা যাবো। তো এবারে আমরা মনে করেন মেয়ের উদ্দেশ্যে চলে আসলাম।
আজকে এসে দেখছি তো অনেক ভর্তি পানি, মানে পায়ে ঠেকে যাওয়ার অবস্থায় পানি।
গাইস দেখুন, আমি এখন
ঝুঁকা চুলকাচ্ছে। মানে আমি যাদেরকে ছবি তুলে দিই তাদের ছবিগুলো সব থেকে সুন্দর হয়, আর আমাকে ওরা ছবি তুলে দিয়েছে, আমি এখনই দেখাচ্ছি ডিসপ্লের উপরেই।